Hello friends, welcome back to my channel Sampa stitching class with vlog. আর আমি Sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাই ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে এর আগের দিন যে ব্লাউজটা কাটিং করে দেখিয়েছিলাম সেইটা আজকে আপনাদেরকে সেলাই করে দেখাবো। অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে ব্লাউজটা 38 সাইজের ব্লাউজ ছিল, এটা আমি এর আগের দিন কাটিং করে দেখিয়ে দিয়েছি। যারা দেখেননি তারা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। তো ব্লাউজটা কি করে কাটিং করতে হবে স্টেপ বাই স্টেপ পুরোটা দেখিয়ে দিয়েছি, আর হাতা কি করে কাটিং করবেন সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তো দুটো ভিডিও লিঙ্কে আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই করে কিন্তু একবার দেখে নেবেন। তাহলে চলুন ব্লাউজটা সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে কি করতে হবে, আমাদের এই সেকেন্ড পার্টটা আমি যেটা কাটিং করেছিলাম সেইটাকে প্রথমে নিয়ে নিতে হবে। নেবার পর এই কাপড়টাকে ঠিক মাঝখান বরাবর ভাঁজ করতে হবে। তো ঠিক করে ভাঁজটা করবেন যেন কোনো দিকে কম বেশি কাপড় না হয়ে যায়। তো দুটো কাপড়ে কিন্তু আপনারা আগে প্রথমে যে দিকটা বেল্টের সঙ্গে জয়েন্ট হবে সেই দিকটা এরকম করে একটা অ্যারো চিহ্ন দিয়ে নেবেন, তাহলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে। কারণ প্লিটের যে আমাদের সেলাইটা হবে সেটা কিন্তু আমাদের এই বেল্টের দিকেই কিন্তু প্লিটের কাপড়টা সেলাই হবে। তো সেই জন্য কি করবেন, প্রথমে আপনারা অ্যারো চিহ্ন দিয়ে একটা মার্কিং করে নেবেন। নেবার পর নিচের দিকে 0.75 ইঞ্চিতে আর ওপর দিক থেকে হাফ ইঞ্চিতে এরকমভাবে একটা দাগ দেবেন। দেবার পর এই দুটো দাগকে কোনাকুনিভাবে এরকমভাবে মিলিয়ে দেবেন। তো এই রকম ভাবে দাগটা কিন্তু দুটো কাপড়েই তুলে নিতে হবে, কারণ এটা কিন্তু আমাদের যে খাপের মধ্যে যে প্লিটটা তৈরি হয় সেইটা হওয়ার জন্য আমাদের এই দাগটা দিতে হবে। তো আমি দুটো কাপড়েই দাগ দিয়ে নিয়েছি। দাগ দিয়ে এবার এটাকে সেলাই করে নেব। তো দেখুন আমি যেরকমভাবে সেলাই করছি আপনারাও ঠিক সেরকমভাবেই কিন্তু সেলাই করে নেবেন। এবার কি করতে হবে, আমাদের এই ওপরের 1 নম্বর যে পাটটা আমরা কেটেছিলাম ওপরের, সেটার সঙ্গে এই কাপড়টা কিন্তু জয়েন করতে হবে। তো দেখে নিন কীরকমভাবে আমি জয়েন করছি। আর যে দিকটা আমাদের হুক এবং হুকের ঘর হবে বলেছিলাম সেই দিক থেকে কিন্তু আমাদের সেলাইটা শুরু করতে হবে, দিয়ে উল্টো দিকে সেলাইটা যাবে। তো একদিক থেকে এরকমভাবে সেলাইটা শুরু করে এই অপর দিক পর্যন্ত যাবেন, দিয়ে আবার কিন্তু ঘুরিয়ে এখানে আর একটা সেলাই উল্টো দিক থেকে যেরকম আমি দিয়েছি সেরকমভাবে দিয়ে নেবেন। মানে আমি বলতে চাইছি যে এখানে ডবল সেলাই দিয়ে দেবেন একসঙ্গে, তাহলে কিন্তু সেলাইটা খুব টেকসই হবে, অনেক দিন টিকবে। এরপর দেখুন আমি দুটো পার্টেই একই রকমভাবে করে নিয়েছি। এরপর করতে হবে কি, আমাদের 3 নম্বর পার্টটা এখানে যোগ করতে হবে। তো এবার 3 নম্বর পার্টটাকে নিয়ে প্রথমে আপনারা কাপড়টা ফেলে দেখে নেবেন যে কোন দিকটার সঙ্গে কোন দিকটা জোড়া হবে। তারপর কি করতে হবে, একটার ওপর একটা রেখে, মানে সোজা দিকের ওপর সোজা দিক রেখে আমাদের এখানে সেলাইটা করে নিতে হবে। তো সেলাইটা করার সময় দেখুন আপনারা ওপর থেকে ধরবেন, আমি যেরকমটা দেখাচ্ছি, এই যে আমাদের গলার কাছে যে কাটিংটা হয়েছে সেখান থেকে আপনারা ধরবেন, দিয়ে নিচ পর্যন্ত সেলাইটা নিয়ে আসতে হবে। এখানেও কিন্তু আপনারা ডবল সেলাই দিয়ে নেবেন। আর একই রকমভাবে অপর পাটটাকেও কিন্তু আমি এখানে সেলাই করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো পার্ট রেডি করা হয়ে গেছে। এবার করতে হবে কি, বেল্টের কাপড়টা বসাতে হবে। তো বেল্টের কাপড়টাও আপনারা প্রথমে ফেলে দেখে নেবেন যে কোন পার্টটার সঙ্গে কোন কাপড়টা সেলাই করতে হবে। তো এবার এটাকেও কিন্তু সেম প্রসেসে সোজা দিকের ওপর সোজা দিক রেখে উল্টো দিকে সেলাই করতে হবে। আর এটা কিন্তু একদম সামনের দিক থেকে আপনারা সেলাইটা ধরবেন, ধরে পেছন দিক পর্যন্ত সেলাইটা নিয়ে যাবেন, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, আমি যেরকমভাবে সেলাই করছি সেরকমভাবেই করবেন। আর এই প্লিটের কাপড়টাকে আর একটা ভাঁজ দিয়ে নেবেন। দেখুন আমি যখন কোণ করে ভাঁজ দিয়েছি এরকমভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন, দিয়ে তারপর হাফ ইঞ্চি মতন গ্যাপ রেখে সেলাইটা করে নেবেন। তো দেখুন এখানে আমার দুটো পার্টে সেলাই হয়ে গেছে। এবার করতে হবে কি, এখানটাকে এই যে কাপড়টা এটাকে নিচের দিকে রাখবেন, রেখে এখান থেকে দুটো চাপ সেলাই আমাদেরকে দিতে হবে। তো একটা দিতে হবে একদম ধার ঘেঁষে, আর আরেকটা দিতে হবে দুসুত মতন গ্যাপ রেখে। তারপর আপনারা সাধারণ যে বেল্ট দেওয়া ব্লাউজ আপনারা দেখেছেন, ব্রা-কাট ব্লাউজ রেডিমেড দোকান দিয়ে কিনে পরেন, তাতে আপনারা দেখে থাকবেন যে কীরকমভাবে নিচের বেল্টের কাপড়টা সেলাই করা হয়। তো একই রকমভাবে আমি দুটো পার্টকে রেডি করে নিয়েছি। এবার করতে হবে কি, হুক এবং হুকের ঘরের জন্য যে পটিটা বসাতে হয় সেটা এবার বসিয়ে নেব। তো আপনারা দেখে থাকবেন যে আমাদের হুকের ঘর কিন্তু বাঁ দিকে হয়, মানে বাঁ সাইডে কিন্তু আমাদের হুকের ঘর হয় আর ডান সাইডে হয় হুকের জন্য। তো আমি হুকের ঘরটা প্রথমে করব। তো তার জন্য আমি এখানে 4 ইঞ্চি মতো কাপড় নিয়েছি। তো আপনারা 3.5 ইঞ্চি মতন কাপড় নিলেও হয়ে যাবে। তো আমি এখানে 4 ইঞ্চি কাপড় নিয়েছি। নেবার পর এটাকে আমরা কি করব, আমাদের যে বাঁ দিকের পাটের যে কাপড়টা সেটার উপর এই 4 ইঞ্চি কাপড়টাকে এরকমভাবে রাখবেন, সোজা দিকটা রাখবেন, রেখে এটাকে একদম দুসুত বরাবর কাপড় রেখে এটাকে সেলাই করে নেবেন। নেবার পর এবার কি করতে হবে, এটাকে আবার এমনি করে উল্টে নেবেন। উল্টে নিয়ে এই কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে যেই সেলাইটা হয়েছে দুসুত কাপড় মতন সেইটাকে কিন্তু এর ওপর তুলে দিতে হবে। মানে দুসুত কাপড়টা সেলাই হয়েছে তার ওপর এই ভাঁজটাকে তুলে দিয়ে এখানে কিন্তু দুটো সেলাই দিয়ে নিতে হবে। একটা সেলাই যাবে ধার দিয়ে, তারপর আরও দুসুত মতন গ্যাপ রেখে আর একটা সেলাই দিয়ে নিতে হবে। তো আমার দেখুন এদিকের পার্টটা রেডি হয়ে গেছে। এবার করতে হবে কি, অপর সাইডের অর্থাৎ ডান দিকের যে পার্টটা সেটাকে এবার রেডি করে নিতে হবে। তো তার জন্য কি করেছি, কাপড়টাকে সোজা রাখবেন, মানে আমাদের যে ডান দিকের পার্টটা সেটাকে সোজা রেখে তার উপর পটির কাপড়টা রেখে দুসুত মতন গ্যাপ দিয়ে পুরো সেলাইটা করে নিতে হবে ওপর থেকে নিচ পর্যন্ত।
তো এখানে আমি পটির মাপটা বলা হয়নি, সেটা বলে দিচ্ছি। এখানে আমি 1.5 ইঞ্চি মতন কাপড় নিয়েছি পটির জন্য, তো এটা 1 ইঞ্চি 2 সুত নিলেও হবে। এবার করতে হবে কি, এইটাকে এরকমভাবে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে একটু নখ দিয়ে চেপে নেবেন। চেপে নেবার পর এটাকে একটা ফোল্ড করে এই সমেত কাপড় সমেত, মানে যে সেলাই করেছি সেই সেলাইয়ের কাপড় সমেত এটাকে পুরো উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এখানে যদি আপনারা চান হেম সেলাই করতে পারেন, না হলে পরে এখানে আপনারা মেশিনেও সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি এখানে মেশিনে সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমার ডান দিকের পার্টটা পুরো রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার দুটো পার্টই কিন্তু রেডি করা হয়ে গেছে। সামনের পার্টটা মানে ডান দিকের পার্ট এবং বাঁ দিকের পার্ট, দুটো পার্টই কিন্তু রেডি হয়ে গেছে। আর দুটো পার্ট কিন্তু একদম সমান সমানভাবে সেলাই করা হয়েছে। এইবার করতে হবে কি, আমাদের ব্যাক পার্টটা রেডি করে নিতে হবে। তো ব্যাক পার্ট রেডি করার জন্য করতে হবে কি, পেছন দিকের যে প্লিট রয়েছে, তো একটা প্লিটের দাগ তোলা আছে, অপর সাইডে কিন্তু প্লিটের দাগ নেই।
তো যেদিকে প্লিট রয়েছে তো সেদিকের প্লিটের লম্বা আর চওড়ার মাপটা নিয়ে অপর দিকের প্লিটের লম্বা আর চওড়ার মাপটা নিয়ে নিয়ে দাগটা কেটে নিতে হবে। এবার কি করতে হবে, এই যে প্লিটের দাগটা রয়েছে এটাকে এমনি করে ধরে নেবেন, ধরে একটু নখ দিয়ে প্রেস করে নেবেন। করে নেবার পর যতদূর পর্যন্ত লম্বার দাগটা রয়েছে ততদূর পর্যন্ত এই হাফ ইঞ্চি মতন গ্যাপ রেখে কোনাকুনিভাবে এটাকে মিলিয়ে দেবেন। মিলিয়ে দেবার পর এই অনুযায়ী কিন্তু আমাদের সেলাই হবে। তো আপনারা যদি চান এখানে সিঙ্গেল সেলাইও দিতে পারেন, যদি চান এখানে ডবল সেলাইও দিয়ে নিতে পারেন। এবার কি করতে হবে দেখুন, আমার পেছনের পার্টটাও রেডি হয়ে গেছে। এইবার দুটো পুটকে জুড়ে নিতে হবে। তো মানে পেছনের যে কাপড়টা এটাকে সোজাভাবে রাখবেন আর সামনের পার্টের কাপড়টা এর ওপর রাখবেন উল্টোভাবে, মানে সোজা দিকের সঙ্গে সোজা দিক রাখবেন, দিয়ে উল্টো দিকে সেলাই করতে হবে। তো এইবার করব কি, দুটো পুটকে জুড়ে নেবো। হাফ ইঞ্চি মতন কাপড় রেখে এখানে প্রথমে একটা দাগ দিয়ে নেবেন। যারা আপনারা নতুন সেলাই করছেন তারা প্রথমে দাগটা তুলে নেবেন, তুলিয়ে তারপরে হাফ ইঞ্চি মতন কাপড় রেখে এখানটা দুটো পুটকে সেলাই করে নেবেন। তো আমার ব্লাউজের পুট দুটো সেলাই করা হয়ে গেছে। যেহেতু আমার ব্লাউজটা গলায় কুচি দেওয়া হবে, তো প্রথমে কুচির কাপড়টা সেলাই করে নেবো। তো আমি এখানে 2.5 ইঞ্চি মতন কাপড় রেখেছি কুচি দেবো বলে। একটার সঙ্গে একটা কাপড়কে আমি জুড়ে সেলাই করে নেবো। সেলাই করে নিয়ে লম্বা করে কাপড়টা প্রথমে রেডি করে নেবো। তো আমার এখানে কাপড়টা রেডি করা হয়ে গেছে। এইবার করতে হবে কি, কাপড়টা মাঝখান থেকে আমি যেরকম ভাঁজ করলাম সেরকমভাবে ভাঁজ করে নেবেন। দিয়ে এরকম ছোট ছোট করে কুচি আপনারা দিয়ে নিতে পারেন যদি আপনারা কুচি বসাতে চান। তো আমি এখানে প্রথমে কুচিটা রেডি করে নেবো, তারপর এই কুচিটাকে গলাতে বসিয়ে তার গলার পটিটা কী করে বসাতে হবে সেটা দেখিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা, এখানে আমার কুচিটা কিন্তু পুরো রেডি করে নিয়েছি, লম্বা একটা কুচি তৈরি করে নিয়েছি। তো কুচির কাপড় সবসময় বেশি রাখবেন, কারণ কাপড় কিন্তু কম পড়ে গেলে পরে অসুবিধা হবে। তো এবার করতে হবে কি, আমাদের ব্লাউজের কাপড়টাকে সোজা রাখবো, রেখে এর ওপর দিয়ে কুচিটাকে বসিয়ে নিতে হবে। আমি ঠিক যেরকমভাবে বসাচ্ছি আপনারা ঠিক সেরকমভাবে বসিয়ে নেবেন। দিয়ে এরপর ধার থেকে 2 সুত মতন গ্যাপ রেখে এটাকে পুরো সেলাই করে নিতে হবে।
তো আমার এটা পুরোটা সেলাই হয়ে গেছে। এবার পটিটা বসাতে হবে। তো পটিটা কীরকমভাবে বসাতে হবে সেটা বলে দিচ্ছি। প্রথমে এখানে আড়েভাবে যে পটিটা কাটতে হয় সেই পটিটা নেবেন, সোজাসুজি যে পটি কাটতে হয় সেই পটি কিন্তু এখানে নিলে হবে না। আর এটার মাপটা কতটা নিয়েছি সেটা বলে দিচ্ছি। এটার মাপ নিয়েছি আমি 1 ইঞ্চি 2 সুত, ঠিক আছে? তো 1 ইঞ্চি 2 সুতের মাপ নিয়ে আমি এটাকে পটিটাকে কেটেছি আড়াআড়িভাবে। এবার অনেকগুলো টুকরো একসঙ্গে জোড়া করে লম্বা করে নিয়েছি। নেবার পর এবার করতে হবে কি, এটাকে উল্টো দিকে বসাতে হবে। তো আপনারা যারা শুধু পটি বসাতে চাইছেন, মানে কোনো রকম কুচি না বসিয়ে শুধু পটি বসাতে চাইছেন, তারা সোজা দিকে শুধু পটিটা বসিয়ে উল্টে নিয়ে হেম করে নেবেন, তাহলেই হবে। কিন্তু যেহেতু আমি এখানে কুচি বসিয়েছি তাই জন্য আমি এখানে উল্টো দিকে পটিটা বসাচ্ছি, বসিয়ে এটাকে সামনের দিকে নিয়ে যাব। তো এটা আমার পটিটা বসানো হয়ে গেছে। এইবার কি করতে হবে, এটাকে উল্টে সামনের দিকে নিয়ে যেতে হবে। তো এটাকে প্রথমে এরকমভাবে ভাঁজ করবেন, ভাঁজ করার পর একটা ফোল্ড দিয়ে আর একটা ফোল্ড দেবেন, দিয়ে কাপড়টাকে এই যে সেলাইটা আমরা দিয়েছি 2 সুত মতন গ্যাপ রেখে সেই সেলাইয়ের ওপর কাপড়টা তুলে দিতে হবে। তো আমি যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেই রকমভাবেই কিন্তু আপনারাও এটা সেলাই করে নেবেন। নিয়ে একদম ধার ঘেঁষে, দেখুন আমি যেরকমভাবে দেখাচ্ছি একদম এই ধার ঘেঁষে কিন্তু সেলাইটা দিতে হবে, ঠিক আছে? তো আমি এটা পুরোটা সেলাই করে নিচ্ছি। আর যারা আপনারা শুধু পটি বসাচ্ছেন তাদেরকে যেরকম বললাম যে সোজা দিকে পটিটা বসিয়ে উল্টো দিকে নিয়ে গিয়ে এবার আপনারা যদি চান সেখানে আপনারা ডবল করে সেলাই দিয়েও নিতে পারেন, না হলে পরে আপনারা উল্টে নিয়ে হেমও করে নিতে পারেন, সেটা এবার আপনাদের ইচ্ছা মতন আপনারা করে নেবেন। এরপরে করতে হবে কি, হাতাটা রেডি করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে হাতাতে কিন্তু কুচি হবে, যেরকম গলায় কুচি হয়েছে তো সেরকমভাবে হাতাতেও কুচি হবে। তো সেই জন্য কি করতে হবে, হাতার ক্ষেত্রে কিন্তু প্রথমে সোজা দিকে কুচিটাকে এরকমভাবে রাখবেন, যেরকমভাবে আমি বলছি সেরকমভাবে রাখবেন, রেখে সেটাকে উল্টে দিতে হবে, ঠিক আছে? তো এমনিভাবে কুচিটাকে প্রথমে ধরে নিয়ে এটাকে আগে সেলাই দিতে হবে। 2 সুত কি হাফ ইঞ্চি মতন গ্যাপ রেখে এটাকে প্রথমে আপনারা সেলাই দিয়ে নেবেন। দেবার পর এরকমভাবে কাপড়টাকে উল্টে নেবেন, ঠিক আছে? উল্টে নেবার পর এর ওপর দিয়ে চাপ সেলাই হবে দুটো। দেখুন কীরকমভাবে আমি দেখাচ্ছি, এরকমভাবে জাস্ট উল্টে নেবেন। উল্টে নিয়ে কাপড়টা, সেলাইয়ের কাপড়টা যেন আমাদের হাতার ওপরের দিকে থাকে, দিয়ে এর ওপর দিয়ে ডবল করে দুটো চাপ সেলাই দিয়ে নেবেন। তো একই রকমভাবে আমি আর একটা হাতাকেও রেডি করে নেবো, যেরকমটা আগের হাতাটা করলাম সেম প্রসেসে। তো আমার দুটো হাতা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার করতে হবে কি, এটাকে ব্লাউজের সঙ্গে বসিয়ে নিতে হবে। তো তার আগে আমি এখানে হাতার শেপটা দিয়ে নেবো, কেননা হাতা কাটিং করার সময় আমার এখানে হাতার শেপ দেওয়া হয়নি। আপনারা জানেন যে সামনের হাতার জন্য, মানে সামনে দিকের জন্য হাফ ইঞ্চি মতন মোহরা শেপ দিতে হয়, তো সেটা আমি প্রথমে দেওয়া হয়নি বলে আমি পরে দিয়ে নিলাম। আর এইবার করতে হবে কি, হাতাটাকে ভাঁজ করে নিয়ে এর মাঝখানটা ঠিক বার করে নিতে হবে। তো মাঝখানটা বার করার জন্য আমি এখানে একটা ছোট করে কাটিং করে নিয়েছি। কাটিং করে নিয়ে এমনিভাবে পুটের ওপর রাখবেন, রেখে একবার এদিকে সেলাই করবেন আর একবার উল্টো দিকে সেলাই করবেন। তো এরকমভাবেই কিন্তু হাতা সেলাই করতে হয়। তো দেখুন বন্ধুরা, আমার এখানে হাতাটা কিন্তু পুরো বসানো হয়ে গেছে, দুটো হাতাই আমি বসিয়ে নিয়েছি। এবার করব কি, সোজা অবস্থায় মানে ব্লাউজটা সোজা রেখে কিন্তু আমাদের একদম ধার ঘেঁষে দুসুত বরাবর গ্যাপ রেখে একটা সেলাই দিতে হবে। দুটো সাইডেই সেলাই দিতে হবে। এতে করে কি হবে, আমাদের ইন্টারলক করার আর প্রয়োজন পড়বে না। এটাকে উল্টে নিয়ে আমরা ফিটিংসের দাগ দিয়ে দেবো। এরপরে করতে হবে কি, এখানে আমাদের কোমর পটিটা বসাতে হবে। তো কোমর পটি আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি। তো এরকমভাবে প্রথমে একটুখানি কাপড় ছেড়ে রেখে হাফ ইঞ্চি মতন গ্যাপ দিয়ে আপনারা সেলাইটা করবেন, করে নিয়ে এটাকে উল্টে নিতে হবে। এবার উল্টে নিয়ে এবার আপনারা সেখানে মেশিনেও সেলাই দিতে পারেন, নাহলে পরে আপনারা হেম করতে পারেন, যেটা খুশি আপনারা করে নিতে পারেন। তো দেখুন এখানে আমার কোমর পটিটা বসানো হয়ে গিয়েছে। আর এবার করতে হবে কি, এই দুটোকে মানে সামনের যে পার্ট দুটো একটার ওপর একটা রেখে এটাকে প্রথমে আলপিন দিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এবার এটাকে উল্টে নেবেন, উল্টে নিয়ে ফিটিংসের দাগটা আমাদের তুলে নিতে হবে, ঠিক আছে? তো এটাকে প্রথমে উল্টে নেবেন, উল্টে নিয়ে একদম সমান করে নেবেন। সমান করে নিয়ে আমাদের যা ফিটিংসের মাপ আছে, কোমরের মাপ, ছাতির মাপ এবং মোহরার মাপ আর মুহুরির মাপ, যেগুলো মাপ রয়েছে সবকটা মাপ কিন্তু এখানে আমি তুলে নেবো। তুলে নিয়ে তারপর এটাকে সেলাই দেবো। তো আমি এখানে 1 ইঞ্চি 2 সুত করে কাপড় এক্সট্রা রেখেছিলাম বলে আমি আর আলাদা করে মাপ নিলাম না, 1 ইঞ্চি 2 সুত করে কাপড় এখানে আমি দাগ দিয়ে দিলাম। তো হাতার বরাবর পুরোটা আমি দাগ দিয়ে নিয়েছি। তো এখানে এবার এটাকে আমি সেলাই করে নেবো, তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু সেলাই করে নিয়েছি, ডবল সেলাই দিয়েছি। একটা সেলাই দেওয়ার পর মানে আমাদের যে মেন ফিটিংসের যে দাগটা গেছে সেটাতে একটা সেলাই দিয়েছি, তারপর তার থেকে 2 সুত মতন ছেড়ে রেখে আর একটা সেলাই দিয়েছি। এতে করে কাস্টমারের যদি কোনো সময় লুজ করার প্রয়োজন হয় তাহলে সে একটা সেলাই খুলে নিজের মতন করে করে নিতে পারবে। আর দেখুন আমার ব্লাউজটা কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে, সামনের থেকে কুচি হয়ে পেছন দিক পর্যন্ত কুচি গেছে আর হাতাটাতেও কুচি হয়েছে।
আর এখানে বাকি রইল হচ্ছে হুক বসানো, সেটা আমি পরে বসিয়ে নেব। আর আজকের মতন কিন্তু আমার এখানেই কিন্তু সেলাইটা শেষ হলো। তো এরপরে আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো আজকের মতন এইটুকুই, টাটা।